এই যে একটা মন ভাঙা অবস্থায় যে পুলিশ আছে, এটা যা যাই সক্ষমতা ছিল সেটা সেটাও তো একবারে তলানিতে গিয়ে নেমেছে। আমাদের আছে অনেক কিছু পুড়ে গেছে, নষ্ট হয়েছে, তারপরেও তো অনেক কিছু আছে, কিন্তু সবচেয়ে বড় জিনিস যে বিশ্বাসটা, যে আমি আবার কাজ করব, মানুষের ইয়েতে যাব, এইটা জায়গাটা বোধহয় ভেঙে গেছে ভয়ে, আতঙ্কে। তারপরে ইয়ে দেখেছে সহকর্মীরা, ইয়ে হয়েছে, তারপরে দেখেছে কি তারা যে সিনিয়র অফিসাররা তারা এইভাবে হুকুম দিয়ে তারা পালিয়ে গেছেন। তাদের একজন এসপি তো মারা যায়নি, একজন এডিশনাল এসপি, একজন ডিআইজি তো মারা যায়নি, মাত্র চল্লিশটা লোক মারা গেল, সবই তো ইন্সপেক্টর এন্ড বিলো, ওনারা মারা গেলেন, একজন তো সিনিয়র অফিসার মারা যায়। তার মানে তারা আমরা পালিয়ে চলে গেছি তাদেরকে পুরোপুরি অনিরাপদ রেখে। এখন এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা, এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি। এখন চোরাকারবারি বলেন, ছিনতাইকারী বলেন, অবশ্যই এটা আমার দায়িত্ব। আমি যখন এই পোশাক পরেছি, this is my একেবারে ম্যান্ডেটেড রেসপন্সিবিলিটি, এটা প্রিভেন্ট করা, সমাজকে নিরাপত্তা দেওয়া। এখন আমি এই জায়গাটাই আপনাদের সাহায্য চাই যে so that I can work better. কিভাবে করব আপনারাও যদি একটু আমাদেরকে দিক নির্দেশনা দেন, আপনারা যদি আপনারা you are the most enlightened part of the society. আপনারা কিন্তু আমার মনে হয় যে সাধারণ ইভেন যারা শিক্ষকতা করেন, অনেক একাডেমিক, তাদের চাইতেও আপনাদের অ্যানালাইটিক্যাল ক্যাপাবিলিটি অনেক বেশি। আপনাদের এর কাছ থেকে আমি মনে করি ওখান থেকে আমি কিউ নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তোরাব হত্যা মামলায় আমি আমার এটা কি ডিএম মেট্রোতে মেট্রোতে আমি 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 আশা করব আমার এই এই এসএমপির ইয়ে কমিশনার রেজাকে আমি অনেক আগের থেকে চিনি, personally I know this person, অনেকেই পার্সোনালি আগে থেকে চিনি, রেজাকে চিনি। আমার বিশ্বাস ভাই he will be sincere, he will sincerely do it. আমি তাকে আজকে আপনাদের সামনেও অনুরোধ করে যাচ্ছি যে এই জায়গাটায় একজন সাংবাদিক যিনি তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমার গুলিতে মারা গেছেন, আমার এখানে কোনো জবাব নাই আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া। আমি গুলি করে একজন সাংবাদিক, উনি তো আপনার ডেমনস্ট্রেট করতে যান নাই এগেনস্ট the government, উনি তো গেছেন ওনার কাজ করতে যে আমি খবরটা নিউজে করব, ওনাকে গুলি করে মারাটা এটা তো আরো বড় অপরাধ। তো সেই অপরাধে আমি অপরাধী এখন। এখন এইটা উনি তো চলেই গেছেন, তার তো আর ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু অ্যাটলিস্ট তার বিচারটা যদি আমি করতে পারি, কিন্তু এইটুকু তো আমি অন্তত বলতে পারবো যে না, এইটুকু আমার এই জায়গায় এসছি এবং এটা করতে পারছি। আমি আশা করি, এবং not only আশা, মানে I will keep an eye on it so that Reza Does justice to this case. এটা এটা আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি। আমার মনে হয় যে আমি যতটা পেরেছি আপনাদেরকে বলতে পেরেছি, মানে চেষ্টা করেছি, সবগুলো তো হয়নি, হবেও না। তবে মোদ্দা কথা হচ্ছে যে আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা চাই। এবং ত্রুটি ভুল মানুষ তো ভুল ত্রুটি হয়, আবার অনেক সময় ওই যে কিন্তু ইচ্ছা করেও করে, এটা মানে we live in the same society ভাই, আমিও এই বাংলাদেশের মানুষ, আপনিও বাংলাদেশের মানুষ, ওইগুলো আমাদের একটু ধরিয়ে দিয়েন। আর আমি অচেনা নাম্বার ধরি না তা না, আমি ধরি যখনই সুযোগ পাই, চিনি না তারপরেও ধরি। ওই দেখি যে কানাডা থেকে করে, ইউএস থেকে করে, এবং সিলেটের প্রবাসীরা বেশি করেন যে আমার জমিটা নিয়ে নিচ্ছে, এটা একটু দেখেন। হ্যাঁ, তো হ্যাঁ, এই সিলেটের প্রবাসীদের এই যন্ত্রণাটা অনেক অনেক অনেক। আমি ধরার চেষ্টা করি। তাই এর ভুল ত্রুটি হলে ওনাদেরকে তো বলবেনই, আমার দরকারে আমাকেও বলবেন।